আজকের মিনি ব্লগটি মিষ্টির নাচের স্কুল থেকে স্টার্ট করলাম। আজকে মহোৎসবের এখানে পঞ্চম দিন। আজকে এখানে আসার কথা অনুরাধা গোস্বামী, যিনি হলেন স্টার জলসার সুপার সিঙ্গারের ফার্স্ট রানার আপ। মিষ্টিকে নিয়ে নাচের স্কুলে এসেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখান থেকে যাব, গিয়ে পাশের বাড়ি দিদি এসছে, ও ফোন করলো, ওই দিদির সাথে যাব। যথারীতি আমার শাশুড়ি মা চলে গেছে সকালবেলা আজকে। কালকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা আছে সেই জন্য। আর মা তো নাইট ডিউটি করছে, যাবে না। বাবা আবার হাটে গেছে, ওই জন্য ওই দিদির সাথেই যাব। তোমরা দেখতে থাকো যে মিষ্টিদের নাচের স্কুলে ওদের ম্যাম স্যারেরা কিভাবে প্র্যাকটিস করায়। ইনি হলেন পূরবী মেঘ ডান্স স্কুলের দিশা ম্যাম, যাকে তোমরা উড়ান সিরিয়ালের বোনের ভূমিকায় দেখতে পাও। খুব মিষ্টি একটি মেয়ে।
হলো 6 নম্বর, 5, 6, 7, গো। তেই, ইউম, তাস, তা, তেই, ইউম, তাস, তা, তেই, ইউম, তাস, তা, তেই, ইউম, তা, ধা, তেই, ইউম, তাস, তা, তেই, ইউম, তাস, তা, তেই, ইউম, তাস।
আজকের মতো এই পর্যন্তই। বাই।
ইউম, তা, ধা।